কলেজ ছাত্রী, তাকে বিষ খাইয়ে খুনের অভিযোগ উঠে আসছে। প্রতিবেশী যুবকের বিরুদ্ধে এই খুনের অভিযোগ। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়াতেই খুন হতে হয়েছে তাকে, এমনই অভিযোগ উঠে আসছে। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে এই ঘটনায়। কলেজ ছাত্রী, তাকে বিষ খাইয়ে খুন করা হয়েছে, এমনই অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। প্রেমের প্রস্তাব দেওয়া হয়েছিল ওই তরুণীকে এবং তিনি রাজি হননি এবং তার জেরেই তার এই মর্মান্তিক পরিণতি, তাকে খুন করা হয়েছে, এমনই অভিযোগ করা হচ্ছে পরিবারের তরফ থেকে। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের এই ঘটনা, যে ঘটনায় ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত যে যুবক, সেই যুবকের বাড়ি একেবারে ভাঙচুর করে গুঁড়িয়ে দিয়েছে উত্তেজিত জনতা। সেই ছবিও আপনাদের সামনে আমরা অবশ্যই তুলে ধরবো। তার আগে আরো একবার খবরটা আপনাদের জানাই। কলেজ ছাত্রী, তাকে বিষ খাইয়ে খুনের অভিযোগ। শুক্লা,
একদমই তাই, একেবারে যে চাঞ্চল্যকর ঘটনায় গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, কারণ প্রেমের প্রস্তাব দেওয়া হয়েছিল এবং সেই প্রেমের প্রস্তাবে রাজি না হওয়াতেই খুন হতে হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযুক্ত যুবক, তার বাড়িতে উত্তেজিত জনতা ভাঙচুর চালিয়েছে, অগ্নিসংযোগ করেছে, এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কলেজ ছাত্রীকে বিষ খাইয়ে খুনের অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য, দক্ষিণ চব্বিশ পরগনার ঘটনা।
অশোক মান্না আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অশোক, ঠিক কি অভিযোগ ওই যুবকের বিরুদ্ধে, কি বলছে মৃত তরুণীর পরিবার?
হ্যাঁ হ্যাঁ আইলি, এক কথা বলা যায় যে দক্ষিণ চব্বিশ পরগনা বিষ্ণুপুর থানার অন্তর্গত রঘুদেবপুরের ঘটনা। একটি ছাত্রী কিন্তু বারবার করে সে যখন কলেজ থেকে ফিরতো বা কলেজে যেতেন, তাকে নাকি বারবার করে তার পরিবারে অভিযোগ করছে যে তাকে মানসিক বারবার করে তাকে নির্যাতন করা হতো বা প্রস্তাব দেওয়া হতো, কিন্তু সে তার প্রেমের প্রস্তাবে রাজি হয়নি। এরপরে এক থেকে এক মাস আগে তাদের পরিবারের অভিযোগ যে এক মাস আগে তাকে কোনো একটি তরল দাহ্য পদার্থ তাকে খাইয়ে দেওয়া হয়। এরপরে সেই তরুণী বাড়িতে এসে সেটা স্বীকার করে, করার পরে তড়িঘড়ি তার পরিবারের বাবা মা দুজনেই কিন্তু ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে বাংলা হসপিটালে ভর্তি করেছিল এবং চিকিৎসাধীন ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে গতকাল সে মারা গেছে। এরপরেই এই মূলত মৃতের ছাত্রীর পরিবারের লোকজন বারবার অভিযোগ করছে যে কোনো বিষাক্ত পদার্থ খাইয়ে দিয়ে তাকে মারা হয়েছে, এমনটাই অভিযোগ করছে আহেলি।
নজর রাখো, ধন্যবাদ তোমায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।